ও মা গো, আমার এতগুলো মেকআপ! ইস, আমার যদি এই ঘরটা ভর্তি মেকআপ থাকতো কতই না ভালো হতো। এই যা, কথা বলতে বলতে তো মেকআপগুলো উঠেই গেল। আর একটু মেকআপ করি।
কই গো আমার বিশ্ব সুন্দরী বউ, কোথায় তুমি? দেখা দাও।
এই তো আমি। ওগো দেখো তো মেকআপ করে আমায় কেমন লাগছে।
এ কি বউ, তুমি এখন রূপ দেখালে মাইরি।
কেন গো, খুব খুব সুন্দর লাগছে তাই না গো?
আগে না, তোমাকে দেখতে একদম পেতনির মতো লাগছে।
কি এত সুন্দর করে সাজলাম আর আমাকে বলছো আমাকে পেতনির মতো লাগছে? তবে রে। বন্ধুরা, এই হলো মিচকে শিয়াল আর তার বউ শেফা শিয়ালিনী। মিচকে শিয়ালের বউ ছিল মেকআপ পাগল, সারা দিন মেকআপ নিয়ে পড়ে থাকতো। সবাই বলে বলে রে আমি নাকি মেকআপ সুন্দরী, আমায় নিয়ে কানা কানে রটে কথা রকমারি। সবাই বলে বলে রে আমি নাকি মেকআপ সুন্দরী। আহা, আমি সত্যি সত্যি মেকআপ সুন্দরী।
কি হলো বউ, তুমি সকাল সকাল রান্না বান্না না করে আবার মেকআপ নিয়ে বসেছো? বলি এখন আমি কি খাবো, মেকআপ খাবো?
না না, একদম না, আমার মেকআপ একদম খাবে না বলছি। এগুলো আমার অমূল্য সম্পদ, একদম খাবে না কিন্তু।
তাহলে যাও লক্ষ্মী বউয়ের মতো চটপট রান্না করে ফেলো।
না না, এখন আমি রান্না করতে পারবো না। দেখছো না আমি মেকআপ করছি? যাও এখান থেকে, আমাকে আর বিরক্ত করো না তো, আমাকে শান্তি মতো মেকআপ করতে দাও।
হারামজাদি, তোর মেকআপের গোষ্ঠী কিলাই, আগে যা আমার জন্য রান্না কর, তারপর মুখে মেকআপ মাখবি।
না, এখন আমি মেকআপ করব, আমি কিছুতেই রান্না করব না, মরে গেলেও না। তুই রান্না কর যা।
ওরে বাপ রে বাপ, বউয়ের লাথি খেয়ে রান্নাঘরে এসে পড়লাম। শয়তান বউ, তুই বসে বসে মেকআপ করবি আর আমি রান্না করব, তা তো হবে না সোনা।
No, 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 no.
শালার বেটা, এটা তুই কি করলি? সকাল থেকে এত পরিশ্রম করে এত গর্জিয়াস মেকআপ করলাম, আর সেই গর্জিয়াস মেকআপে তুই কালি মেখে দিলি, আমার সব পরিশ্রম বৃথা গেল। শালা শ্বশুরের বেটা।
আরে শিয়াল ভাই আছে, তা দুই হাতে এগুলো কিসের ব্যাগ? বাজার করছো নাকি? না রে ভাই, এগুলো বাজার না, এগুলো বউয়ের মেকআপের জিনিসপত্র।
দুই ব্যাগ ভর্তি মেকআপ। এত মেকআপ দিয়ে কি করে তোমার বউ? কি আর করে, ওই যে গোল গোল চাঁদের মতো মুখখানায় ঘষে আর ঘষে ঘষতেই থাকে, ঘষতে ঘষতে চামড়া দুধের মতো ফর্সা করে ফেলে, বুঝেছিস? সে না হয় বুঝলাম, কিন্তু এত মেকআপ! আরে বন্ধু, আমার হাতে যা দেখছিস এ তো আমার বউয়ের একদিনের মেকআপ মাত্র। প্রতি মাসে আমার এক লক্ষ টাকার মেকআপই কিনতে হয়। ভাই রে, বিয়েটা করে ফকির হয়ে যাচ্ছি। শিয়াল ভাইয়া, তোমার কথা শুনে বিয়ে করার শখ আমার সারা জীবনের জন্য ঘুষে গেল মাইরি। যা ভাই যা, বাড়ি যা তুই। বউ বউ শুনছো গো?
ওগো সোনা আমার, কি হয়েছে?
বউ, আজ দুপুরে বাঘ মামার বাড়িতে দাওয়াত আছে গো, তাড়াতাড়ি তৈরি হয়ে নাও।
ও মা, তাই নাকি গো? আর একটু আগে বলবে তো, মেকআপ করতে হবে তো। ওগো, আজ আমি আমেরিকান মেকআপ স্টাইলে হালকার মাঝে একটু গর্জিয়াস মেকআপ করব। আজ তোমার বউকে দেখে তুমি একদম চমকে যাবে।
কি গো বউ, হলো তোমার? আর কতক্ষণ?
এই তো আর একটু, লিপস্টিকটা দিলেই শেষ। আরে লাস্ট একটু টাচ আপ করে নিচ্ছি।
কি গো হলো? ওই একটা মুখে আর কত আটা ময়দা ঘষবে? এবার ঘর থেকে বেরিয়ে আসো, দুপুর যে হয়ে গেল, ওদিকে দাওয়াতের বাড়ির খাবার বুঝি ঠান্ডা হলো।
ওগো থামো থামো, আর একটু কাজলটা দিয়ে যাচ্ছি। এভাবেই সময় কেটে যায়। শেফা শিয়ালিনীর মেকআপ করা আর শেষ হয় না। বাবা, অবশেষে আমার মেকআপ করা শেষ হলো। বাহ, আমাকে তো বেশ সুন্দর লাগছে দেখতে। আমি তো বিশ্ব মেকআপ সুন্দরী হয়ে গেলাম। <laughs> দেখি কয়েকটা সেলফি তুলি তো। বাবা, খুব সুন্দর হয়েছে। এবার যাই, বরটা আমার কখন থেকে অপেক্ষা করছে। ওগো, তুমি ঘুমিয়ে পড়েছো কেন? দাওয়াত বাড়িতে যাবে না? তাড়াতাড়ি চলো।
এই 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 কে কে কে? ওরে বাবা রে, ভূত ভূত, আমাকে বাঁচাও বাঁচাও!
এই শ্বশুরের বেটা, এই চুপ কর। এখানে ভূত কোথায় পেলি? আমি তোর বউ। ওগো চলো, এখন দাওয়াত খেতে যাব। যাবে না? খুব জোরে খিদে পেয়েছে।
হারামজাদি, তুই দাওয়াত খাবি? তুই দাঁড়া, খাওয়াচ্ছি তোকে দাওয়াত। খা এবার বসে বসে মেকআপ ধোয়া পানি খা।
ও আহ, ওরে বাবা রে!
মেকআপ করতে করতে আবার কি হলো? হ্যাঁ, এমন উহ আহ করছো কেন?
ওগো, আমার চাপার দাঁতে ভীষণ ব্যথা করছে, একটু ডাক্তারের কাছে নিয়ে চলো না গো।
হ্যাঁ হ্যাঁ, ব্যথা তো হবেই, সারাদিন মুখের মধ্যে ঘষাঘষি ছাড়া তো আর কোনো কাজ পারো না।
এই শোনো, আমার মেকআপ করা নিয়ে একদম খোঁটা দেবে না কিন্তু। মেকআপ করা হলো আমার একটা নেশা, বুঝেছো? আমি তোমাকে ছাড়তে পারি, আহ তবু এই মেকআপ করা ছাড়বো না।
তা আমাকে বিয়ে করার কি দরকার ছিল? মেকআপ গুলোকে বিয়ে করে সংসার করতে? যত সব। রেডি হও।
ওগো থামো, যাওয়ার আগে একটু মেকআপটা করে নেই। মেকআপ না করে গেলে তো ডাক্তারবাবু আমার দিকে আকর্ষিতই হবে না। এই দাঁড়াও না পাঁচটা মিনিট।
এ তো দেখি মারাত্মক সমস্যা, এ তো দেখি মেকআপ পাগল বউকে বিয়ে করেছি। ডাক্তারের কাছে যাব তবুও মেকআপ করে যাবে। হায় হায় রে।
দেখি হা করেন তো, বড় করে হা করেন। হি, এ ছি ছি ছি, আপনার দাঁতের দিকে লিপস্টিক লেগে আছে।
এই শালার বেটা ডাক্তার, আমার গালে কেন হাত দিলি? হ্যাঁ, এ মা, আমার মুখের মেকআপ বুঝি সব উঠে গেল রে, সব উঠে গেল।
দেখুন, আমি তো ডাক্তার, আমাকে ভালো মতো নেড়ে চেড়ে দেখতে হবে, তাই না?
ও আচ্ছা, তাই বুঝি। ওগো, আমার ব্যাগটা এদিকে দাও তো দেখি, একটু কড়া করে মেকআপ করে নেই, যাতে ডাক্তারের হাত লাগলেও মেকআপ আমার না উঠে যায়। ডাক্তার বাবু, অনলি ফাইভ মিনিটস।
<laughs> No, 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 no.
ওরে বাবারে, জীবনের প্রথম এমন রোগী দেখলাম মাইরি, হাসপাতালে এসেও মেকআপ করে। শিয়াল ভাগ্নে, তোর কপাল আছে বলতে হয়, তুই খুবই ভাগ্যবান রে, এমন একটা বউ পেয়েছিস।
এভাবেই শিয়ালের বউ মেকআপ করতো, যাই হয়ে যাক না কেন মেকআপ করা সে কিছুতেই ছাড়তো না। মেকআপ করতে করতে শিয়ালের বউয়ের চেহারাই পাল্টে যেতে থাকে। আরে বাহ, আজ তো আমাকে অন্য দিনের থেকে একটু বেশি সুন্দরী লাগছে, একেবারে গর্জিয়াসের উপর চরম লেভেলের গর্জিয়াস। যাই একটু বনের মধ্যে গিয়ে সেলফি তুলে আসি।
ওরে বাবারে, ভূত ভূত, কে কোথায় আছো? তাড়াতাড়ি আসো, ভূত এসেছে, ভূত এসেছে আমাদের বনে।
কই কই দেখি ভূত কোথায়? ওরে বাবা, ভূত দেখি আবার সেলফি তোলে। এটা মনে হয় ডিজিটাল টাইপের ভূত রে বাবা।
এই সবাই ওকে ধরো, ওকে ধরে আগুনে পুড়িয়ে ফেলতে হবে, নইলে এই ভূত আমাদের ঘাড়ে চেপে বসবে, আমাদের ঘাড় মটকাবে।
হ্যাঁ হ্যাঁ, পাকড়াও করে ওকে, ভূত ভূত।
এ কি, সবাই আমার দিকে এভাবে ভূত ভূত বলে তেড়ে আসছে কেন? আরে আমি ভূত নই, আমি মেকআপ সুন্দরী। এ রে, কেলো করেছে, এক্ষুনি পালাতে হবে।
আরে আরে, এটা তো মিষ্টি শিয়ালের বউ, তার মানে তুই মেকআপ করেছিলি? হায় হায় রে, এটাই সেই মেকআপ সুন্দরী বউ।
হ্যাঁ, আমি শিয়ালের বউ, আমি মেকআপ করেছিলাম। বিশ্বাস করো, আমি কোনো ভূত নই, আমি শিয়ালিনী। দয়া করে আমাকে তোমরা আগুনে পুড়িও না। এই যে আমি কানে ধরছি, আমি আর কোনোদিনও মেকআপ করব না, সত্যি বলছি মাইরি। তো বন্ধুরা, এমনই সব মজার মজার গল্প পেতে আমাদের পাশে থেকো।